তিস্তা কমান্ড এলাকায় সেচ সরবরাহ শুরু, বোরো চাষে ধুম। তিস্তা ব্যারেজ কমান্ড এলাকায় চলতি বোরো মৌসুমে ক্যালেন্ডারগুলোতে সেচের পানি দেওয়া শুরু হয়েছে। ফলে কমান্ড এলাকার কৃষিরা বোরো চাষের মাঠে নেমে পড়েছে। তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি স্কোয়ার গেটের বন্ধ রেখে সেচ ক্যালেন্ডারে নদীর পানির প্রবাহ করানো হচ্ছে। পানির প্রবাহে স্বাভাবিক থাকলে এবার পঁচপান্ন হাজার হেক্টর জমিতে সেচ দেওয়ার সম্ভাবনা হবে। নীলফামারী জেলা ডিমলা, জলঢাকা, কিশোরী, নীলফামারী সদর, সৈয়দপুর, রংপুর জেলা ডাঙ্গি ও দিনাজপুর জেলা পরবর্তী সেচ পর্যন্ত ক্যালেন্ডারে পানি সরবরাহ শুরু করা হয়। তিস্তা সেচ কমান্ড এলাকায় সেচ খালের পানি পেরে কৃষকেরা চারা রোপণে নেমে পড়ে দেখা যায়। পানি পানি উন্নয়ন বোর্ডের উচ্চতর অঞ্চলের মুখ্য সম্প্রদায় কমান্ড অঞ্চলে চন্দন রায় জানান, এবার দুই হাজার পঁচিশ সালে তিস্তা সেচের কম্পলনের রবি মৌসুমে বোরো ধানের উৎপাদনের সেচ লক্ষ্যমাত্রা পঁচপান্ন হাজার হেক্টর। তিনি জানান, নীলফামারী জেলাতে তিরিশ ছত্রিশ হেক্টর জমি জল জলঢাকায় সাড়ে নয় হাজার হেক্টর, কিশোর উপজেলায় দশ হাজার হেক্টর এবং সৈয়দপুর উপজেলায় দুই হাজার হেক্টর, ডিমলা উপজেলায় সাড়ে চার হাজার হেক্টর, রংপুর জেলায় বারো হাজার হেক্টরের মধ্যে তারাগঞ্জ উপজেলায় তিন হাজার হেক্টর, বদরগঞ্জ জেলার এক হাজার হেক্টর, গঙ্গাচড়া উপজেলায় চার হাজার হেক্টর এবং রংপুর সদরে চার হাজার হেক্টর ও দিনাজপুর জেলায় সাত হাজার হেক্টরের মধ্যে খানসামা উপজেলায় পাঁচ হাজার পাঁচশত হেক্টর, পর্বত উপজেলায় দুই হাজার হেক্টর এবং চিরন্তর বন্দর উপজেলায় সাড়ে চার হাজার হেক্টর জমি সেচ দিতে বুধবার থেকে পানি সরবরাহ শুরু করা হয়েছে। সূত্র অনুযায়ী জানা যায়, তিস্তা ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রবাহিত অন্যতম একটি অভিন্ন নদী রেখেছেন। নতুন উন্নয়ন কর্মসূত্রে ব্যবহৃত বিস্তারিত হলে এবং এই সক্ষমতা বহুত হয়। তিনি আরও জানান, দুই হাজার সাতাশ সালে জান থেকে জানুয়ারি থেকে এক লাখ চার হাজার হেক্টর জমি সেচ আওতায় আসতে হবে। এবং আমাদের চ্যানেল <clears throat> বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।